বন্ধুরা, Babu Sakuntala চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমি কালকে পুরো চিপচিপা করে তেল নিয়েছিলাম, ভেবেছিলাম আজকে শ্যাম্পু করব, কিন্তু আজ বৃহস্পতিবার, সেটা আমার খেয়াল ছিল না। তো আজ অনেকটা লেটে আমি ভিডিও শুরু করছি, এখন দশটা এরকম বাজছে। সকাল থেকে ভিডিও স্টার্টই করা হয়নি, করবো করবো করে, কারণ আগের দিনের ভিডিওটা রাতে এডিট করে রাখেছিলাম না, সেটা এডিট করলাম, একটু উঠতে লেট হয়ে গেছিলো, তো সেই কারণে আর ভিডিও শুরুই করা হয়নি। তো এখন শুরু করলাম। তো ঝটাপট খাবার খেলাম, খাবার খেয়ে পরে দুপুরে রান্নারও তো মানে বসিয়ে দিয়েছি। চলো তোমাদেরকে দেখাই কী কী হবে আজকে।
তো আমি খাটু শ্যামজির একটা ভিডিও দেখেছিলাম, যেখানে মানে আমি বলেছিলাম যে আমি পায়ে হেঁটে যাচ্ছি। সেখানে একজনা কমেন্ট করেছে যে নাকি উনি প্রতি মাসেই যায়, তাও কোনো দিন সে একটা ফটো বা ইয়েও করেনি। আমি দেখো সেটা তোমার ব্যাপার, কিন্তু আমি একটা জিনিস মানি যে যেটা মনে করো আমি যেখানে যেয়ে পরে যদি আমি যেটা চাইছি যদি সেই উপকারটা আমি পাই, তাহলে আমি চাই যে আমার থ্রুতে আরও কিছু মানুষ সেটা যায়। দেখো যেহেতু খাটু শ্যাম মন্দিরটা হচ্ছে রাজস্থানে, তো হতে পারে আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রচুর মানুষ জানে না, এটা আমি মানি, কারণ আমি নিজেও জানতাম না, আমি এখানে এসে ফার্স্ট জেনেছিলাম। তাই আমার মনে হয় কি যে যেমন হারে কি সাহারা আমরা জানি খাটু শ্যাম আমরা আমাদের, তো সে হারা ব্যক্তির যেমন সাহারা হতে পারে, তো এমন কিছু মানুষ আছে যারা পুরো হেরে গেছে জানো, কিন্তু তারা সব মানে গোটাই ঘুরে নিয়েছে, ডাক্তার বলো আর বলো, কিন্তু তাদের কিছু করার নেই। কিন্তু আমার মনে হয় সেই সেই ব্যক্তিগুলো এসে পরে এখানে অনেকটা উপকার হতে পারে। তো সেই ভেবে আমি ভিডিও করেছিলাম যাতে আরও কিছু মানুষ জানতে পারে। তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, আমি যেদিন থেকে খাটু শ্যাম মন্দির থেকে ঘুরে এসেছি, আমি ফোনে একটাই কথা বলি যে যদি কারোর কোনো বিপদ আছে তোমরা একবার প্লিজ এখান থেকে ঘুরে যাও, হতে পারে তোমরা কোনো দিন সেই বিপদ থেকে উতরে যাবে। অবশ্যই তুমি আমাকে ভালোভাবেই বলেছো যে কোনো মন্দিরে যেয়ে পরে হয়তো ভিডিও করা ঠিক না, হ্যাঁ আমি তোমার কথাটা মানছি, এটাও তুমি ঠিক বলছো, কিন্তু দেখো যদি আমরা না জানাই তবে অনেক মানুষই জানতে পারবে না। এবারে হয়তো আমি আমার পরিবারের লোকগুলোকে বললাম, আমার পরিবারের লোকগুলো জানলো, কিন্তু এমন কিছু মানুষ আছে যারা জানতে পারে না। হ্যাঁ এখন হয়তো সোশ্যাল মিডিয়ার যুগে অনেক ভিডিও এসছে, কিন্তু দেখো এখনও কিছু মানুষ আছে যারা হিন্দি মানে কথা সেরকমভাবে বুঝতে পারে না। এটা তুমিও মানবে, হতে পারে যে তোমার তোমার বাড়ির মা জেঠিমা ওরা অনেকেই দেখো হতে পারে তোমার বাড়ির হয়তো সবাই জানে, কিন্তু আমার বাড়িরই অনেক মানুষ সত্যি বলছি আমার মাই পর্যন্ত হিন্দি কথা জানে না। তো ওদেরকে সুবিধার্থে যাতে ওরাও বুঝতে পারে, বা এরকম অনেক কিছু মানুষ আছে আমার আত্মীয় রিলেটিভ বা এরকম অনেক মানুষ আছে যারা এখনও হিন্দি জানে না। তো দেখো খাটু শ্যাম তো যেহেতু যারা ভিডিও বানায় বা ভজন করে বেশিরভাগ হিন্দিতে, তো এবারে হিন্দিতে খুব কম সংখ্যক মানুষ আছে যারা বাংলাতে ভিডিও বানায় বা ছাড়ে। তো আমি সেই ভেবেই ছেড়েছিলাম যাতে আমার থ্রুতেও আরও কিছু মানুষ জানতে পারে। আমি এখানে একজনের থ্রুতে আমি গিয়েছিলাম খাটু শ্যাম মন্দির, সে আমাকে বলেছিল যে খাটু শ্যাম যে এরকম খাটু শ্যাম, তুই যা একবার ঘুরে আয়। আমার জীবনে আমি অনেক কিছু পেয়েছি, তার মধ্যে একটা না পাওয়া আছে, সেই না পাওয়াটাই আমি ভগবানের কাছে চাইতে গেছিলাম। তো আমার মনে হয়েছিল যে আমা আমি যখন যদি সেই চাওয়াটা পাই যাই, তাহলে আমার থ্রুতে যেমন আরও কিছু মানুষ পায় বা তাদের কোনো উপকার উপকার হয়, সেই ভেবে আমি ভিডিও করেছিলাম। হ্যাঁ, আমি তোমাকে খারাপ বলছি না, তুমি ঠিকই বলেছো যেটা উচিত না। কোনো মন্দিরে গিয়ে হয়তো তার দর্শনটাই করা খুব মানে ভালো মতো করা উচিত, ভিডিও করে সময় নষ্ট করা একদমই ঠিক না। কিন্তু সত্যি কথা বলতে ভগবান চেয়েছিল বলে আমরা যেমন ভিডিও করতে পেরেছি, তার সাথে সাথে খুব সুন্দরভাবে দর্শনও করতে পেরেছিলাম। এটা হয়তো খাটু শ্যাম জিয়েরই মানে ইয়ে ছিল। আর একটা কথা আছে জানো তো, যত কলিযুগ বাড়বে তত খাটু শ্যামজির প্রচার হবে। তো প্রচার ওটাও এখন যেহেতু মানুষ সোশ্যাল মিডিয়া বা ফোনের মাধ্যমে এখন জীবনটা চলে গেছে। দেখো এখন কেউ আর বই বা টিভি নিয়ে খুব কম মানুষই বসে খবর দেখে। এখন সব কিছু ফেসবুক ইউটিউবের মাধ্যমে মানুষ বেশি জানছে এবং চিনছে। তো সেই ক্ষেত্রে যদি আমরা একটা দুটো ভিডিও বানাই তাহলে সেই মানুষগুলোর মনেও ভক্তি হবে, তাদেরও যদি কোনো কিছু দরকার হয় তারা আসবে। আমি এইভাবেই করেছিলাম। এবারে হতে পারে সেটা আমার হয়তো ভুল ছিল, আমার না করা উচিত ছিল, কিন্তু কী করবো, আমি তখন এইভেবেই করেছিলাম যে যাতে আমার থ্রুতে আরও কিছু মানুষ জানতে চায়। আমি এখনও পর্যন্ত আবার বলবো যে যদি কেউ, আমি এই ভিডিওতেও বলছি, যদি কেউ হেরে গিয়ে থাকো, যদি আর কোনো রাস্তা না খোলা পাও, তোমরা প্লিজ একবার খাটু শ্যাম মন্দির থেকে ঘুরে এসো, নাহলে ভগবানকে ওখান থেকেই ডাকো। এখন তো সোশ্যাল মিডিয়ার যুগে তোমরা যদি আমার প্রোফাইল খুলো তাহলে হয়তো ভগবানের মূর্তি দেখতে পেয়ে যাবে, বা আরও অনেকে এখন ভিডিও বানায়, ভজন করে, খুব সুন্দর সুন্দর ভজন গায়। তো সেখান থেকে তোমরা তার মূর্তি একবার দর্শন করে প্লিজ তোমাদের মনের ইচ্ছা বলো, তোমরা অবশ্যই খাটু শ্যামজি তোমাদের সেই পূরণ করবে। তো আমার আমি মনে করি যে কোনো কিছু এখন যেহেতু আমরা একটা কিছুর মাধ্যমে আছি, যেহেতু আমরা একটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আছি, তো অবশ্যই আমরা যখন কোথাও যাই আমাদের ভালো খারাপ আমরা সবটাই তাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এবারে আমি একটা বিপদে আছি, সেই বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য আমি খাটু শ্যামজির মন্দিরে গেছি। তো আমি সেটাই সবাইকে বলতে চেয়েছিলাম, যদি তোমরা কেউ এরকম বিপদে থাকো তো প্লিজ তোমরা তোমাদের আর্জি ভগবান পর্যন্ত জানাও। দেখো সত্যি কথা বলতে আমি কিন্তু অনেক কিছু জানি না, আমি এখানে ফার্স্ট এসে শুনেছিলাম। তো আমার সেই তখন থেকে একটু মন্দিরে যাওয়ার একটা অন্যরকম ইচ্ছে ছিল যে আমি একবার যাব। তো আমি ভাবতে পারিনি যে ভগবান আমাকে এইভাবে বা এরকমভাবে ডাকবে। তা আমি অতটা শুনেছি যে ওখানে বেশি নাকি একাদশীর দিনে বেশি ভিড় হয় খাটু শ্যামজির মন্দিরে। তো আর ফাগুন মাসে নাকি একটা মেলা হয়, আমি সেটাও শুনেছিলাম এখানে এসেই। তো ইচ্ছেও আছে যদি ফাগুনের মেলাতে যেতে পারি, কোনো দিন যদি ফাগুনের মেলাতে আমাদেরকে ভগবান ডাকে তো অবশ্যই একবার ফাগুনের মেলাতে ঘুরতে যাওয়ার ইচ্ছে।
তো কী গো, কী নিয়ে এসছো?
হ্যাঁ,
बड़ा खाना था, बड़ा खाना,
বড় খানা মানে
बड़ा खाना মানে বহুত বড় খানা। কোথায় লিখবো
ঘরে কি আছে
দেখিয়ে দাও কি আছে,
দেখাও, দেখাও কি আছে।
নাহলে বলবে যে একা একাই খায়া আসে, আমার জন্য কিছু আনি দেয় না।
ল এদিকে না,
ফ্লাশটা গেল অন্ধকার।
এধার থেকে ল, দেখাও। বাহ, लड्डू, चूरमा लड्डू,
चूरमा लड्डू, क्या है, बाटी
बाटी, ये रहते हैं बाटा, दाल बाटी चूरमा।
और ये सब्जी,
राजस्थान में ये रहते हैं खाने।
पनीर की सब्जी है, बाटी है और लड्डू है।
और क्या रहेगी राजस्थान।
मैंने तो बहुत कुछ खाया, लेकिन तुझे जो पसंद है वही लाया।
ये मुझे कब से पसंद हो गया ये वाला।
तू राजस्थान में रहती है ना, इसलिए तेरे लिए लिया।
बाटी मुझे पसंद नहीं आती। लड्डू किसकी लड्डू है ये?
ये चूरमा के लड्डू है, पूरा एकदम माने ओरिजिनल घी दिए चूरमा, খাই দেই, খাইলে বুঝতে পারবি সেই লেভেল।
হুম, তাই?
হ্যাঁ, এই এই খাবার গেলায় মন্ত্রী টন্ত্রী সবাই খাই গেল।
হুম,
হুম, খেল মন্ত্রী এসেছিল আজকে এরোপ্লেনে করে এখানে নামিয়েছিল, আমাদের ডিজি এসেছিল, সবাই খেলো।
বাহ।
তুমিও ওদের খাবারটা খাইতে পারো, কত ভাগ্যবান তুমি চিন্তা করো।
হুম,
আমি বউকে অনেক ভালোবাসি, যা খায় তা বউয়ের জন্য নিয়ে আসি। বেশি কেন বেশি হয়ে গেল।
তাছাড়া আর কি, তাছাড়া আর কি।
তো একবার ভাবছি যে ফাগুনের মেলাতে একবার খাটু শ্যামজির মন্দির থেকে আমি ঘুরে আসব, অনেকটাই মানে ইচ্ছে আমার। এবারে জানি না, দেখো কোনো কিছু মন্দির আমি জানি, আমি এটা খুব ভালোভাবে বিশ্বাস করি, ভগবান যদি না চায় না তার দরবার থেকেও মানে একদম কাছের থেকেও ঘুরে আসতে হয়। আমি একবার মানে আমি এটা সারা জীবন হয়তো আমার একটা আফসোস থেকে যাবে, আমি একবার পুজো দেওয়ার জন্য এক জায়গায় গেছিলাম, কিন্তু সেখান থেকে আমাকে ঘুরে আসতে হয়েছিলো। অনেকটা মনে খারাপ লেগেছিলো যে এরকম কেন হয়েছিল। হতে পারে সেদিন আমার ভগবান আমার পুজো নিতে চায়নি, তার জন্য হয়তো আমি পুজো দিতে পারিনি। তো এরকমও অনেক সময় আমাদের পরিস্থিতি হয়। এই খাটু শ্যাম যাওয়ার আগের দিনই তোমরা বললে বিশ্বাস করবে না, আমরা রাতের বেলায় পুরো রেডি যে সকালে ভোর পাঁচটার সময় বার হব, কিন্তু জানো তো রাতের বেলায় ওর ছুটি হলো না, নিয়ে পরে আমরা যেতে পারলাম না, আমরা গেলাম সেই দুপুরের দিকে। তো এটা হয়তো ঠাকুরই চেয়েছিল যে তোরা বিকেলবেলায় আমার দর্শন পাবি, হয়তো সকাল দিকে গেলে তোরা আমার দর্শন তখন তোদের দেবো না। তো এটাও ভগবানের ইচ্ছে, ভগবান যেটা চায় আমরা আমরা তো জাস্ট নিমিত্ত মাত্র, ভগবান আমাদের কাছে যতটুকু দেবে আমরা হয়তো ততটুকুই পাবো। কিন্তু সত্যি ভগবান, আমি সবার মুখে শুনেছি এই ভগবান নাকি অনেক কিছুই দেয়। দেখো ভগবান সবাই সমান, কিন্তু আমার একটা কী আছে জানো তো, যে কিছু একটা মানুষ আছে যেগুলো মানুষ বিশ্বাস করে, ভরসা করে। তো এইখানের মানুষ অনেক খাটু শ্যামজির অনেক ভরসা, বিশ্বাস এবং ইয়ে করে। তো সেইভাবেই একটা দিদি আমাকে এখানেরই বলেছিল, এখানেরই একটা দিদি যে রাজস্থানেই বাড়ি, আমাদের এক ফ্রেন্ড, তো ওই আমাকে ফার্স্ট টাইম বলেছিল। তো ওর কথাতেই আমি গেছিলাম, কারণ আমি সেরকমভাবে শুনেছিলাম। ওর ফোনে আমি স্ট্যাটাস দেখতাম, সত্যি কথা বলতে আমি একদম সত্যি কথা বলছি, ওর ফোনে আমি একবার স্ট্যাটাস দেখেছিলাম, একটা ভগবানের ওই খাটু শ্যামজির ফটো দেখেছিলাম। আমার তখনই একটা কোইন্সিডেন্স যে এটা কি ভগবান, এই ভগবান তো আমি ওই ধারে আমাদের ওইদিকে দেখিনি কোনো দিন, মানে এরকম ঠাকুরের তো কোনো মূর্তি আমাদের থাকেনি, মন্দিরে দেখিনি তো। তো সেই নিয়ে আমি একবার আমার বরের কাছে আমি জিজ্ঞেস করেছিলাম যে এটা কি ভগবান, তখন আমার বর বলছিল যে এটা খাটু শ্যাম। তারপরে ওই দিদিকে বললাম এটা কোন ঠাকুর, তখন বলছে এটা খাটু শ্যামজি। তো সেই থেকে একটা মনে আশা এবং খুবই ভালো লাগা তৈরি হয়েছিল, ভেবেছিলাম যে একবার যাব। তো ওই দিদিটা আমাকে বারবার বলতো যে এখন এখানে আছিস, এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছিস, যেমন আমরা অনেক জায়গায় ঘুরেছি, বৃন্দাবন বলো, তারপরে দিল্লি বলো, আগ্রা, তাজমহল, মানে সব ঘুরে নিয়েছি। এখানে যতগুলো মোটামুটি আশেপাশে আছে প্রায় সব ঘুরে নিয়েছি, কিন্তু খাটু শ্যামজির মন্দির সত্যি আমাদের যাওয়া হয়নি। তো ওই দিদিটা আমাকে বারবার বলেছিল যে একবার ঘুরে এসো। তো আমিও তোমাদেরকে বলবো যারা একবারও খাটু শ্যামজি আসোনি, প্লিজ একবার ঘুরে যেও। দেখো জানি ওয়েস্ট বেঙ্গল থেকে অনেকটাই দূরে পড়বে, কিন্তু তোমরা তো অনেক সময় বৃন্দাবন ঘুরতে আসো, ট্রেনে যদি আসো তোমরা বৃন্দাবন ঘোরার সাথে সাথে খাটু শ্যামজিও ঘুরতে পারো। আর রাজস্থান তো ঘোরার শখ অনেকেরই থাকে, রাজস্থানে প্রচুর জায়গা আছে, যেমন খাটু শ্যামজির মন্দির আছে, আবার হাওয়া মহল আছে, অনেক কিছু আছে। তো তোমরা একবার রাজস্থান ঘুরতে আসবো করেও একবার ঘুরতে আসতে পারো, জয়সলমীর বহু অনেক কিছু আছে। তো সেই ভেবেও একবার খাটু শ্যামজির মন্দির থেকে ঘুরে যেও। আরেকটা আছে আজমিরে পুষ্কর বলে, যেটাতে স্নান করলেও নাকি অনেক কিছু ইয়ে হয়, আমি ওটাও এখানে এসেই ফার্স্ট শুনেছিলাম। তো সেখান থেকেও তোমরা স্নান করে যেতে পারো। আর দেখো আমাদের যখন পথ না খোলা থাকে আমরা শুধু ভগবানকে ডাকতে পারি বা ভগবানের কাছে কিছু চাইতে পারি, আর কি এর বেশি আর আমরা কিছু করতে পারি না। তো এই যে দেখো রাতে যেহেতু আজ বর বড় খানা নিয়ে এসেছিলো, মানে ওদের ওইখানে বড়া খানা হয়েছিল, তো তাই বলছে যে আমি তোমাকে না দিয়ে খেতে পারি না, তো নিয়ে এসেছিলো, হয়তো বেড়ে গেছিলো সেই জন্যই নিয়ে এসেছিলো। তো ওই যে ওইগুলো অনেক কিছু খাবার আছে, যেমন দুপুরে ডালও বেঁচে গেছিলো, তারপরে ওই যে ও একটুকু কী ছিল সেই দইটা বিকেল দিকে জমলো, তখন বলছে কী বানাবো কী বানাবো, তাহলে বলছে কটা কুচি ইডলি বানিয়ে দিই, যেহেতু সুজিও ছিল সুজি দিয়ে এর দইটা ছিল, দইটা যেহেতু রাতের বেলা এরকম বলছে আর খাবো না, ইডলি করে দিই দু চারটা করে খাইয়ে নেবো। তো ইডলি, তারপরে ওই যে কী বলে ডাল বাটি, যেটা রাজস্থানের ফেমাস, তো ডাল বাটি, তারপরে কোপ্তার তরকারি ছিল, তারপরে ডাল, তারপরে সাম ইয়া সাম্বারও দিয়েছিল মনে হয় ওইখানেই। তো অনেক কিছুই ছিল। তো সেইগুলো সব অনেক কিছু খাবার নিয়ে আজ খাবার মানে তরকারি বেশি হয়ে গেছে, রুটি পরোটা। তা আমি আর রুটি করলাম না, আমি বললাম না ঠিক আছে আজ আর রুটি করবো না, ইডলি আছে আর এগুলো দিয়ে খেয়ে নিই। ইডলি ভালো লাগে কিন্তু আমার না রাতের বেলায় টক টক অত বেশি খেতে ভালো লাগে না, ওই জন্যে আমি রাতে একটু অ্যাভয়েড করারই চেষ্টা করি। আর আমার কি বলবো, মানে কোনো খাবার বেশি সহ্য হয় না, মানে যে কোনো ধরনের খাবার আমার সহ্য হয় না শরীরে। আমি জানি না, আমার যেমন ভাত রুটি এগুলোই ঠিক আছে, রুটিটা খুব ভাল লাগে আমার খেতে, অন্য কিছু আমি সেরকমভাবে খাই না। তাও সেই মাঝে সাঝে সেই মানুষের মন তো খেতে মন করে, তো সেইগুলো খাবার খেতে হয়। আর এই যে কুকারটা ধুচ্ছি বারবার করে, আর একটা একটা গরম করছি, আরও বলি কে কড়াই লাগাবে, কুকারটা যেহেতু ভ্যাড়ভেড়া হয়ে আছে ওটা ধুতেই হবে, তো ওটাতে লাগিয়ে নিই। আর খুব ভালো লাগলো যে আগের ভিডিওতে আমি যখন বললাম যে আমার প্রচণ্ড ব্যাক পেনে ব্যথা করছে, তো একটা দিদিভাই কমেন্ট করে লিখেছো যে তুমি গরম জলের সেঁক নাও। তো দিদিভাই আমি আগে তেল মালিশ করছিলাম, গরম জলের সেঁক নিইনি, আমার একটু ভয় লাগছিলো যে গরম জলের সেঁক নিব কি না। তো তুমি যখন বললে তো আমি নিয়ে দেখব যে ঠিক হয় কি না। মানে ওই যে কী বলবো, মানে আমার ওই যে একটু সমস্যা আছে, আর অনেক সময় হয় আর দাঁড়িয়ে থাকলে, আর একটা এটা আবার কিছুদিন আমার থাকবে, মানে হয়তো পনেরো কুড়ি দিন থাকবে, ওই যে বাসে জার্নি করে এসেছি এখন পনেরো কুড়ি দিনের মোটামুটি ওইরকম একটু ব্যাক পেনে ব্যথা করবে, তারপরে অটোমেটিক নিজেই ঠিক হয়ে যায়। তো দেখি না হলে যদি অনেক অসহ্য ব্যথা করে তো ডাক্তারের কাছে যাব। খুব অসহ্য ব্যথা করছে না বলতে এমনি শুয়ে বসে থাকলে ঠিকই আছে, কাজকর্ম করতে দাঁড়িয়ে কোনো কিছু করলে একটু অসুবিধা হচ্ছে। আর আমি তো একটু তুত্তুরা মানুষ, মানে আমি না বসে থাকতে পারি না, আমি সত্যি মানে আমি কাজ খুঁজে বেড়াই, আমার ছোটোর থেকে স্বভাব, আমি যে কোনো কাজ খুঁজে বেড়াই। তো এই যে মহারাজ টিফিনটা এমনভাবে আটিয়েছে যে খুলতেই পারছিল না। এবারে বলছে জ্যাকেটটা, বলছে আমি কাঁচা জ্যাকেট নেই, আমি বললাম যে কাঁচা জ্যাকেটটা তুমি নোংরা লাগাতে না আমি তোমার অবস্থা খারাপ করে দিলাম, বলে কত কষ্ট করে আমি জ্যাকেটটা কাচলাম। আর এগুলো না জ্যাকেট ফ্যাকেটগুলো অনেক ভারী হয় না, অনেক কষ্ট হয় কাচতে, আর ওগুলো যদি আবার নোংরা করে তোকে কীরকম লাগে। হ্যাঁ, তাও জ্যাকেটটা মহারাজই কেচেছিলো, আমি কাচিনি, মানে আমি ভিজিয়ে টিজিয়ে রেখে দিয়েছিলাম, ওকে বললাম যে তুমি একটু ঘষে ঘষে কেচে দাও, কারণ ওগুলো অনেক ভারী হয় না। তারপরে অনেক নোংরা করে রেখেছিলো, মানে ওর কী হয় মানে মনে করে যে গোটা বছরটা পরে পরে ওকে জ্যাকেট কাচবো, এত মানে ইয়ে না, মানে ও কোনো কিছু জিনিস কাচতে ওর প্রচুর কষ্ট। আর এই যে বলছে বলছে ইয়া এটাও কি এরকমভাবেই গরম করতে হবে? আমি বলি না, এটা নিরামিষ বটে, আমিষ নয় যে তোমাকে এরকমভাবে গরম করতে হবে। মানে এরকমভাবে না আমরা সবসময় ইয়ার্কি করি, মানে ও না সবসময় আমাকে ইয়ে করে, আমি একটু বেশি ওরকম করি, মানে আমিষ নিরামিষ। আমি জানি না কেন আমার মানে আমার ওই যে ছোটোর থেকে দেখে দেখে অভ্যাস হয়ে গেছে, হয়তো মা ওইরকম করতো, তো মায়ের দেখে দেখে বলে না মায়ের কাছ থেকেই তো সন্তানরা শিখে বেশি, বাবার শিক্ষা খুব কম পায়। তো মায়ের কাছ থেকে ওই রকম শিখেছি, মাও একটা আমিষ নিরামিষের এগুলো একটু বেশি ইয়ে করে, তো আমার সেটা দিকে আর আমার শাশুড়ি মা অত কিছু করে না বলে না আমার বরের ওইটা অভ্যাসটা নেই। আমার শাশুড়ি মা সত্যি করে না, আমার শাশুড়ি মা যেমন মাংস টাংস খায়ও, আমার মা যেমন পোলট্রির মাংস অনেক কিছু খায় না, আমার শাশুড়ি মা সব রকম মাংস খায়ও, আর অতটা ওই জন্যেই ছুঁয়াছুঁয়ির অতটা করে না। আর আমরা যেহেতু খাই না, না মানে আমার মা যেহেতু খায় না, তাহলে আমার মা একটু ছোঁয়াছুঁয়ির বেশি ইয়ে করে, তো সেটার জন্য আমাদের দেখে দেখে আমাদেরও অভ্যাস হয়ে গেছে।
তো এই যে সব কিছু একবার করে গরম করে নিলাম। এই ইডলিটা তো বিকাল দিকে বানিয়ে রেখেছিল মহারাজ, তো ডিউটি থেকে এলো, এসে পরে আবার সব কিছু গরম করলাম ভালো করে। আর গরম না করলে না ভালো লাগে না, দেখবি একদম ঠান্ডা কোনো খাবার এখন শীতকালে যেমন খেতেই ভালো লাগে না। তোমরা একটু কমেন্ট করে জানিও না যেমন শীতকালে সত্যি ভালো লাগে কি, দেখবে গরমকালে যত ঠান্ডা খাবার হবে তত ভালো লাগে, আর শীতকালে মনে হবে যত গরম গরম হবে মনে হয় খাবার খেতে খেতে ঠান্ডা হয়ে যাচ্ছে, আরেকবার গরম করলে ভালো হতো। সত্যি মাইক্রোওভেন টাইক্রোওভেন থাকলে আমি ফির খাবার খেতে খেতে আরেকবার গরম করে নিতাম, কিন্তু আমি করতাম না, কারণ এটাও আবার ঢুকাতাম না। কিন্তু তাও মনে হয় জানো তো যে মাইক্রোওভেন থাকলে হয়তো আমি করেই নিতাম। মানে খেতে খেতে যেমন ঠান্ডা হয়ে যায় রুটিগুলো, হটপট থেকে একটা একটা করে বার করবো, তাও মনে হয় যেমন ঠান্ডা হয়ে যায়। আর এইরকম মানে শীতকালে না প্রচুর ইয়ে লাগে। আর আমাদের এখানে একটু বেশি যেহেতু শীতটা পড়েছিলো, তাও এখন অনেকটা শীত কমে গেছে। তোমরা একটু কমেন্ট করে জানাবে তোমরা যে যেখানে আছো সেখানে এখনও শীতটা কীরকম আছে। আমাদের এখানে অনেকটাই কমে গেছে, এখন আর সেরকমভাবে শীত নেই, মানে না হলে না মানে থাকা যাচ্ছিলো না, এতটা শীত পড়ে গেছিলো। তো এখন অনেকটাই কমে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও দেখার জন্য।